দর্শক, আমরা বর্তমানে আছি আ- আলমডাঙ্গার আহ, গরুর হাটে। আপনাদেরকে যদি বলতে হয় তাহলে বলি, আহ, এই গরুর হাটটি চুয়াডাঙ্গা জেলার সব থেকে বড় গরুর হাট। যে গরুর হাটে আহ, এত পরিমাণ গরু জোটে যেটা দেখলে আসলে অবিশ্বাস্য। তো আমরা যদি একটু আহ, জানতে চাই যে আসলে এই গরুর হাটে আনুমানিক কত গরু জোটে, দশ হাজারের উপরে গরু হয় কিনা?
হ্যাঁ হবে।
দশ বারো হাজার গরু জোটে।
জি জি।
তো আপনি কয়টা গরু এনেছেন?
একটা।
একটা। বেচা বিক্রি কি হয়েছে?
না।
দাম দর কেমন যাচ্ছে মনে হচ্ছে?
ওই বলছে পঁয়ষট্টি সত্তর।
এরকম। আপনি কি ব্যবসায়িক নাকি আহ, ব্যবসায়িক।
ব্যবসায়িক।
দর্শক, আমরা আহ, সবাই মহিষ সম্পর্কে ধারণা রাখি। আমরা বেশিরভাগ গ্রাম অঞ্চলে যে মহিষগুলো দেখি সেগুলো কালো জাতের হয়। তো আমরা এখানে আহ, কয়েকটা মহিষ দেখতে পাচ্ছি যে ম- মহিষগুলো একটু ভিন্ন ধরনের দেখা যাচ্ছে। যে আহ, জাতটাকে আহ, সেতি সাদা বা সোনালি যে জাতি বলি না কেন খেটে যায়। তো আমরা আহ, এই মহিষের যারা ওনার আছে বা ব্যবসায়ী আছে তাদের কাছ থেকে জানবো এই মহিষগুলো আহ, কি দামে বিক্রি হচ্ছে বা তারা কি দামে আহ, বিক্রি করতে ইচ্ছুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে এই এই মহিষগুলো যে আপনি যে তিনটা মহিষ দেখতেছি, এ, যদি আমি জিজ্ঞেস করি যে এই মহিষগুলো আপনি কি দামে বিক্রি করার ইচ্ছুক, মানে চাচ্ছেন কি দামে বিক্রি করতে?
এটা কত ষাট সত্তর থেকে একটা ষাট হাজারের ভিতরে থাকবে।
আহ, এক লাখ সত্তর, এক লাখ ষাট সত্তরের ভিতরে থাকবে।
হ্যাঁ, এক লাখ ষাট সত্তর হাজার।
এই এই গরুটার দাম কেমন চাচ্ছেন?
এটা দু লাখ পঁচাত্তর চাচ্ছি।
দুই লাখ পঁচাত্তর।
হ্যাঁ,
আপনারা কি একটাই এনেছেন না আরো গরু আছে?
না আরো পাঁচটা নিলাম, আছে একটা আছে।
চারটে বেচা হয়ে গিয়েছে।
হ্যাঁ, চারটে বেঁচে গেছে। হ্যালো।
এ ভাই দেড়শো নিচে হবে না, ওই অন্য দেখে খামাখা তরকারি লাভ নেই, দেড়শোর খরিদ্দ বহুত আছে।
কতই কিনলেন ভাই গরু? কতই কিনলেন? সাতাশ, এক লাখ সাতাশ। ও, ওই ওই লালটা কিনলেন না? আপনি বেচলেন না ভাই? আচ্ছা ঠিক আছে ভাই, এক লাখ সাতাশে না ভাই? জি জি।
এতক্ষণ ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এবং ফেসবুক পেজটিকে ফলো দেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমার সাথে থাকবেন এবং ভিডিওটি অন্যদের দেখার জন্য শেয়ার করে দিবেন।